বলে না, তুমি সবসময় যেটা চাইবে সেটা কিন্তু সবসময় হবে না, আবার যেটা চাইবে না সেটাও হবে। তো আজ যাচ্ছি কোথায় বলো তো? বলছি আস্তে আস্তে। আজকে গেছিলাম, তোমাদের আগের ভিডিওতে বলেছি, ভাইফোঁটায় গেছিলাম মামার বাড়ি, সেখান থেকে আমার নিজের মামার বাড়িতে গেছিলাম। তো সেখানে রাতটা থেকেছি। সকালবেলায় বোন আর এই যে আমাদের নতুন জামাই যাচ্ছিল বড়বাজারে কেনাকাটা করতে, তো আমাকে বাড়িতে ড্রপ করে দিয়ে তারা চলে যাবে, কিন্তু তাদের তো প্ল্যান অন্যরকমই ছিল, দিদিকে নিয়ে যাবে। তো আমি তাদের সাথে আসছিলাম, এমনভাবে তারা জোর করলো আমাকে যে দিদি তোকে যেতেই হবে। তো আমি তো বললাম না না আমি যাব না, আমি বাড়িতে বলিনি কিছু না, কিন্তু জোর জার করে সেই আমাকে বাড়ির থেকে নিয়েই গেল। আর আমি যেখানে যাব আমার মেয়ে তো সেখানে যাবেই, মাকে ছাড়া ও দুদণ্ড চলে না, কারোর কাছেও থাকবে না। আমি জানি ওকে নিয়ে গেলে আমার হেট্টিক হয়ে যাবে ভীষণভাবে, কারণ ও কারোর কোলে যেতে চাইবে না, আমার কোলেই থাকবে, আমার কোলেই ঘুমাবে, আমার কোলেই খাবে। তো যাই হোক, আমরা এখানে একটা ভদ্রেশ্বরের শিবম হোটেলে গেছিলাম। খাওয়া দাওয়া কিন্তু দুর্দান্ত ছিল, এত খিদেও পেয়েছিল, খাবারগুলো অসাধারণ ছিল। এখানে দু একটা মাছ ছিল, ভীষণ ভালো লাগে আমার অ্যাকোরিয়াম, ভীষণ ভালো লাগে। আমার ইচ্ছা আছে আমি ভালো করে যখন বাড়ি সাজাবো তখন আমি অ্যাকোরিয়াম একটা রাখবোই বাড়িতে। তো এরপর আবার গাড়ি চললো, এখন বেজে গেছে প্রায় 12টা 12:30। আমরা বেরিয়েছি দেরি করে, কারণ আমার তো আসার কোনো প্ল্যান ছিল না। আমার বাড়িতে থামলো, আমি একটু স্নান ধান করলাম, মেয়েকে স্নান করালাম, তারপরেই বেরিয়েছি। আর মামা বাড়ি থেকে চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম সকালবেলা, কারোর কোনো খাওয়া দাওয়া হয়নি, তাই হোটেলটায় দাঁড়িয়ে খেয়ে নিলাম। আর এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের পাশ দিয়ে, এটা একটা আলাদাই অনুভূতি, মায়ের দক্ষিণেশ্বরের মন্দির দর্শন করে যাচ্ছে বিয়ের কেনাকাটা করতে। আর যেহেতু ভাইফোঁটার পরের দিন, তো কালী ঠাকুর অনেক জায়গায় ছিল। এই প্যান্ডেলটা তো দুর্দান্ত ছিল, খুব সুন্দর প্যান্ডেল করেছিল রাস্তার এক পাশে। এবার আমরা বড়বাজারে চলে এসেছি। এই ফার্স্ট আমার বড়বাজার আসা। আমার কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নেই যে বড়বাজার কেমন কি রকম, মোবাইলে ইউটিউবে দেখেছি অনেকবার, কিন্তু এখানে যে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়, আমার মামামকে নিয়ে এসে আমি বিপদেই পড়ে গেছি। মানে এত ভিড়ে আমি নিজেও ঠিকঠাক করে মানে চলাফেরা করতে পারছি না, আর ও তো কারোর কোলে যায় না, শুধু বোনের কোলে যাচ্ছে। বোনও আমাকে অনেক হেল্প করেছে ওকে নিয়ে। এবার আমরা নিচ দিয়ে ঢুকে, কি এই জায়গাটার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না কি জায়গাটার নাম, এসি টাইপের কিছু ছিল, এসি মল বা এরকম কিছু বলছিল। তো মানে এটা আন্ডারগ্রাউন্ডে ছিল, অনেক ভালো ভালো দোকান ছিল এখানে। এসেছিল, মেনলি এসেছিল আমার মামাতো ভাই যেহেতু ও দেওঘরে থাকে, পড়াশোনা করে ওখানে, ও আর ছুটি পাবে না আসার জন্য। তো ওর জন্য শেরওয়ানি আর রিসেপশনে আর বিয়েতে কি পরবে এই দুই দিনের ড্রেসটা আজকে কিনে নেবে, মেনলি এটার জন্য এসেছিলো। তো অনেক দোকান ঘোরার পর এই দোকানটা এসেছি, চাও খেতে দিয়েছে। এই দোকানে এসে ওর ফাইনালি পছন্দ হয়েছে একটা স্যুট, যেটা ও অর্ডার দিয়ে যাবে। তো সেই অর্ডারটাই দেওয়া হচ্ছিলো। সব দোকানেই ভিডিও করা অ্যালাউ ছিল না, অনেক দোকানে তো প্রোডাক্ট কিছুই দেখাতে দিচ্ছিল না। তো আর এই ফলটা আমি নতুন দেখলাম, কি ফল বলছিল, কি একটা ফল বলছিল কমলা রঙের। তো ফাইনালি এই দোকান থেকে ও এই পাঞ্জাবি প্লাস কোটটা নিল। শেরওয়ানিও দেখছিল, শেরওয়ানি ঠিক পছন্দ হচ্ছিল না, তো এই কোটটা নিল, সাথে ওই পাঞ্জাবিটা নিল। বড়বাজারে এই সামসি ফ্যাশনের ভিডিও প্রচুর ইউটিউবে দেখেছি, আর আজকে সামনে থেকে দেখলাম। তো এখানে পুরো পাঞ্জাবির একটা কি বলবো পট্টি বলা যায়, জুতো পট্টি সোনা পট্টি হয় সেরকম। আর 2 ঘন্টা মাম্মামকে আমি কোলে নিয়ে হেঁটেছি, ও ঘুমিয়েছে, ও ক্লান্ত হয়ে গেছে, আমরা খাওয়ারও সময় পাইনি। তারপরে সেই সকালে 11:30 12টার সময় খেয়েছি। তারপরে চলে এসেছি লেহেঙ্গা দেখতে। তো রিসেপশানে যে বোন যে লেহেঙ্গাটা পরবে, তো সেই লেহেঙ্গাটা নেবে বলেছিল, আর হলদিতে একটা লেহেঙ্গা পরবে, তো সেই লেহেঙ্গাটা দেখছিল, মানে হলদির লেহেঙ্গাটা দেখছিল ও। তো এইটা আমরা এসেছি খায়তান ক্রিয়েশনে। ওরা আমাকে ভিডিও করার জন্য অ্যালাউ করলো, বললো হ্যাঁ তুমি ভিডিও করতে পারো, অসুবিধা নেই। তো দেখলাম যে ভিডিও করতে দিল। তো যতগুলো লেহেঙ্গা বার করেছে, প্রথম লেহেঙ্গাটা ভীষণ ভালো লেগেছে হলদির জন্য। আর এবার আমরা ওপরে গিয়ে রিসেপশনের লেহেঙ্গাটা দেখব। প্রচুর প্রচুর লেহেঙ্গা খুলে খুলে দেখাচ্ছে, পুরো পাহাড় করে দিতে পারে খুলে খুলে। তো আমরা একদম লাস্ট পজিশনে গেছিলাম, প্রায় 8টা 10-15 বেজে গেছিলো, তারপরে ওয়েট করেছি। তো সেই কারণে মানে রিসেপশনের লেহেঙ্গা যেহেতু একটু ফ্রেশ মাইন্ডে যেতে হয়, ওরাও একটু ঘেটেছিল, সকাল থেকে লেহেঙ্গা দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে। হলদির লেহেঙ্গাটা মোটামুটি পছন্দই হয়ে গেছিলো। তো এবার আমরা ওপরে যাব। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখছিল, আমারই নিয়ে নিতে ইচ্ছা করছিল। তো বোন এটা ট্রাই করছিল যে কেমন কি হয়। তো ওর বিয়ের বেশি দিন আর বাকি নেই, তো মামার মেয়ের বিয়ে বলে কথা, কত আনন্দ বোনের বিয়ে। তো এখানে এই লেহেঙ্গাটাই খুব বেশি পছন্দ হলো, আমারও পছন্দ হয়েছিল। তো ওকে বললাম চল দুটো আছে যখন, তুই আর আমি একসাথেই পরবো। কিন্তু সত্যি কথা বলতে এত দামি লেহেঙ্গা নিয়ে একবার পরবো সেটা আর কোনোদিনই পরা হবে না বলে আমার আর ঠিক পছন্দ হয় না। দামি অনেক জিনিস, আগে দামি দামি শাড়ি কিনেছি, কিন্তু এখন আর কিনতে ইচ্ছে করে না, কারণ এক দুবার পরার জন্য যে এত দামি দামি জিনিস কিনে না আমার খুব গায়ে লাগছে। তো এই সাদা লেহেঙ্গাটা যে কী পছন্দ হয়েছে ভাই, কিন্তু এইগুলো সাদা লেহেঙ্গা পরবো না, কারণ পরলে মা থেকে শাশুড়ি থেকে সবাই বলবে সাদা কিনেছিস, সাদা পরেছিস, সাদা পরেছিস।
তো এবার চলে এসেছি ওপরে, ভয়ঙ্কর একটা সিঁড়ি পেরিয়ে এই ওপরে এসছি। আর এসে পুরো চোখ জ্বালা করছে, এত কেমিক্যাল থাকে এই লেহেঙ্গাগুলোর মধ্যে যে মানে পুরো চোখ জ্বালা করছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু ওরা প্রচুর প্রচুর ঢেলে ঢেলে আমাদের দেখিয়েছে, সত্যি বলতে। তোমাদের দেখাচ্ছি। আমার একটা অপূর্ণ ইচ্ছে আছে যে আমি একটা লেহেঙ্গা পরবো, ভালো দেখে একটা লেহেঙ্গা পরবো। তো কবে পরবো জানি না, দাদার বিয়েতে পরবো নাকি বোনের বিয়েতেই পরবো। যেহেতু আমার বিয়ের রিসেপশন কোনোটাই সেই মানে সবার যেরকম হয় সেরকম হয়নি, কিন্তু আমার পরার একটা ইচ্ছা আছে। ওরা প্রচুর ঢেলে ঢেলে দেখিয়েছে, কিন্তু ওরা বললো আপনি যখন রিসেপশনে এত একটা দামি লেহেঙ্গা কিনবেন আপনি একটু সময় নিয়ে আসবেন। ওরাদের বন্ধ করার টাইম হয়ে গেছিলো 9টার সময়। তো আমরা বেরিয়ে চলে আসছিলাম। এই লেহেঙ্গাটাও ভীষণ সুন্দর ছিল, এগুলো প্রচুর দামি লেহেঙ্গা। তো আমরা চলে এলাম, একটা ভয়ঙ্কর সিঁড়ি পেরিয়ে বলছিলাম না, তো এই সিঁড়িটা মানে এত ছোট স্পেস, এত ভয় লাগছিল কি বলবো। তাও আমি ভিডিওটা করে রেখেছিলাম স্মৃতি হিসাবে। কি পরিমাণে যে মানে ভয় লাগছিল, এত সরু স্পেস। আমার মাম্মামও উঠেওছে আবার নেমেওছে একা একা। তো এটাও এক ধরনের এক্সপিরিয়েন্স যাকে বলে। তো নেমে গেলাম, এবার মাম্মাম নামছে।
আমি কোথায় উঠেছিলাম?
আসো। এ বাপরে, নে, জুতো পর। এটা ছোট সাইজ দিন তো, ওর হাতে দিন তো। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে কোনো লেহেঙ্গাই নিইনি, কারণ পরে একদিন এসে ভালো করে ফ্রেশ মুডে আমরা লেহেঙ্গা কিনবো। তো এখান থেকে চুড়ি দেখছিলাম, এই চুড়িগুলো ভীষণ পছন্দ হয়েছে, তো আমি নিলাম 4টে আর বোনকে কিনে দিলাম 4টে। ওর হাতে বড়,
ছোট নেই না?
হ্যাঁ। এরপর চুড়ি কিনে সোজা চলে গেছিলাম অটো ধরে, বড়বাজারের পেছনে গাড়ি রাখা ছিল, তো সেখান থেকে গাড়ি ধরে যাচ্ছি, মানে কলকাতার বাইরে গিয়েই খাওয়া দাওয়া করবো, কারণ আমাদের লাঞ্চ হয়নি আর কোনো রকম কোথাও কিচ্ছুই খাওয়া হয়নি, জাস্ট টুকটাক লেস কুরকুরে এইসব টুকটাক খাওয়া হয়েছে, চা ফা। এত খিদে পেয়েছে মানে মাথা কাজ করছে না, আর মেয়েটাকেও খাওয়াতে হবে, তো সেই কারণে একদম কলকাতা থেকে বেরোবো, বেরিয়ে গিয়ে একটা ভালো হোটেলে আর কি খাবো। তো যাই এখন নতুন জামাইকে ভালো করে দেখাচ্ছি না, কারণ এখন দেখালে তখন আর বিয়েতে একটা চমক দেবো কী করে, তাই না? তো চলে এসেছি আবার ওই শিবম হোটেলে, ওইটা না যেটা হচ্ছে ফেরার পথে বাঁদিকে পড়েছিল সেই শিবম হোটেলে ভদ্রেশ্বরে। খাওয়া দাওয়া সত্যিই খুব ভালো ছিল। আজকের দিনটা এত ভালো কাটলো, কষ্ট হয়েছে আমার মেয়েকে নিয়ে, কারণ 2 ঘন্টা ও আমার কোলেই ঘুমিয়েছে আর আমি হেঁটেই গেছি হেঁটেই গেছি, এ দোকান থেকে ও দোকান, এ দোকান থেকে ও দোকান। বোন আমাকে প্রচুর হেল্প করেছে, ও কোলে নিয়েছে নয় ব্যাগ নিয়েছে। আর মাম্মাম অচেনা কারোর কাছেই সেভাবে যেতে চায় না, তো আমি আর ওই নিয়েছিলাম ওকে। আজকের ভিডিওটা এই অবধি। Thanks for watching, please like comment share subscribe.